নমস্কার, আমি কাঞ্চনা মৈত্র। সাম্প্রতিককালে শিয়ালদা স্টেশনে যে ঘটনাটি ঘটেছে সেটি আর কিচ্ছু নয়, আমার নতুন বাংলা ছবির প্রমোশনের একটি অংশ। ছবির নাম কপাল। ১৯শে সেপ্টেম্বর আপনাদের সকলের নিকটতম প্রেক্ষাগৃহে আসতে চলেছে বাংলা ছবি, আমার বাংলা ছবি কপাল। কারোর অনুভূতিতে আঘাত দেওয়া সত্যি আমার বা আমাদের টিমের কারোর উদ্দেশ্য ছিল না, বিশ্বাস করুন। তবুও যদি কারোর অনুভূতিতে বিন্দুমাত্র আঘাত লেগে থাকে, আমি এখানে সকলের সামনে দাঁড়িয়ে হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা চাইছি।
নমস্কার, আমার নাম রাজা সরকার, আমি এই ছবিতে কানাই মাঝির চরিত্র করছি। আচ্ছা, আমি আপনাদের একটা কথা বলতে চাই, আমাদের এই কপাল ছবিটি শুধুমাত্র বিনোদনমূলক ছবি নয়, কিন্তু আমাদের এই ছবিটি আজকের বাস্তবের প্রতিফলন, আমাদের এই বাস্তব সমাজের প্রতিফলন। আপনারা যারা যারা ছবিটা দেখতে যাবেন, আপনারা প্রত্যেকে রিলেট করবেন যে একটি মানুষের অভাব আর বেদনা সেই মানুষটিকে কতটা দূরে ঠেলে দিতে পারে।
আর সমাজের এই উপেক্ষিত সত্যগুলো তুলে ধরাই আমাদের একমাত্র লক্ষ্য। নমস্কার, আমি সুকন্যা দত্ত, আমি কপাল সিনেমাতে ময়নামাঝি চরিত্রটা করছি।
কপালের ট্রেলার রিলিজ করেছে। আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা যেভাবে আমাদের ভালোবাসা দিয়েছেন, অন্তত আমি অনুরোধ করছি একবারের জন্য ট্রেলারটা দেখুন। ট্রেলারটা যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে ছবির পাশে থাকুন, কারণ এই বাংলা ছবি কপাল শুধুমাত্র কানাই মাঝি বা ময়না মাঝির ছবি নয়, এটা সকলের ছবি, এটা আপনাদের ছবি, আপনাদের মতন মানুষদের যাদের ওপর এই স্বপ্না মণ্ডলের মতন কিছু মানুষের দৃষ্টি আছে।
কপাল শুধু একটা কথা নয়, কপাল একটা অনুভূতি, কপাল একটা বিশ্বাস, যেটা মানুষ সারা জীবন তার সঙ্গে বহন করে চলে।
ঠিক।
কার কপাল কখন কিভাবে এক নতুন মোড় নিয়ে নেবে তা কিন্তু না আমি না আপনারা, আমরা কেউই বলতে পারি না। এবং আমাদের এই কপাল ছবিটি এরই এক দৃষ্টান্তমূলক প্রচেষ্টা। এবং আমি আনন্দের সাথে বলতে চলেছি কি আমাদের এই কপাল সিনেমাটি আপনাদের পার্শ্ববর্তী প্রেক্ষাগৃহে আসতে চলেছে ১৯শে সেপ্টেম্বর।
ট্রেলার তো রিলিজ হয়ে গেছে বলেই দিলাম। আপনাদের শুধু করতে হবে ইউটিউবে যেতে হবে, ইউটিউবে গিয়ে কপাল বেঙ্গলি মুভি অফিসিয়াল ট্রেলার, সেটা ক্লিক করলেই দেখতে পারবেন। আর কোথায় কোথায় দেখতে পাবে তোরা বল।
আরও আছে, ফেসবুকে গিয়ে আপনারা দেখবেন শুভেন্দু ঘোষ অফিসিয়াল পেজ।
অথবা ফেসবুকে SGF Facebook পেজে আপনারা কপাল ট্রেলার দেখতে পাবেন।
আপনারা কপাল ছবি ট্রেলার দেখুন, ১৯শে সেপ্টেম্বর কপাল ছবি রিলিজ হলে ছবিটা দেখুন। কে বলতে পারে কপাল ছবিটা দেখে হয়তো আপনাদেরও কপাল খুলে যেতে পারে।